swami Vivekananda বলেছেন, যদি একবার শুরু করেছো তবে থেমো না, চেষ্টা চালিয়ে যাও, সফল হবেই। এই একটা বিশ্বাস জীবনে বদল এনে দিতে পারে। একজন মানুষ বারবার পড়ে যাচ্ছিল, ব্যর্থ হচ্ছিল, কিন্তু থামেনি। সবাই হাসছিল আর বলছিল এবার ছেড়ে দে, কিন্তু সে জানত প্রতিটা চেষ্টা ব্যর্থতার নয়, প্রতিটা চেষ্টা একটা ধাপ সফলতার দিকে। বিবেকানন্দ শিখিয়েছেন, যে মানুষ চেষ্টা থামায় না তাকেই পৃথিবী একদিন মাথা নত করে সম্মান দেয়। তোমার পথ কঠিন হতে পারে, দেরি হতে পারে, কিন্তু অসম্ভব নয়। আজ নয়তো কাল তোমার চেষ্টা সফল হবেই। চেষ্টা কখনোই নিষ্ফল নয়। বিশ্বাস রাখো নিজের উপর আর এগিয়ে চলো নির্ভয়ে। তুমি যদি বিশ্বাস করো চেষ্টা করলেই সফলতা আসবে, তাহলে কমেন্টে লিখো, আমি চেষ্টা চালিয়ে যাব, সফল আমি হবই।